Hello friends, আপনাদেরকে আমি ফুললি automatic EC farm দেখাচ্ছি। তো এটা আমি এসেছিলাম একটা ফার্ম ভিজিটে। তো দেখতে পাচ্ছেন যে এটা ফুললি পুরো automatic EC farm, 0.65 square ফিটে একটা করে বার্ড প্লেসমেন্ট করা আছে। আর এটাতে হচ্ছে ফ্যান ফিডিং, নিপল সিস্টেম সমস্ত কিছুই অটোমেটিক আছে। দেখতে পাচ্ছেন সাইডে অর্ধেকটা হচ্ছে 2 ফুট দেওয়াল আছে, বাকি হচ্ছে কাটান দেওয়া আছে। আর আপনারা দেখতে পাচ্ছেন এই দেখেন পাখি কত ঘন নেওয়া আছে 0.65 স্কোয়ার ফিটে। আর উপরে সিলিং দেখেন, ওটা হচ্ছে ফাইবার শিট দিয়ে সিলিং করা আছে। এখানে কোনো থার্মোকাপল ইউজ করা হয়নি বা হিট ইনসুলেট পেপার না, এটা প্লাস্টিকের যে সিট হয় সেই ফাইবার শিট ইউজ করা আছে। আর এটা হচ্ছে ফ্যান ফিডিং। আর এটা হচ্ছে হপার, এখানে ফিড দেওয়া হয়। দেখুন কুলিং প্যাডটা, এটা হচ্ছে অনেক আগেই লাগানো হয়েছিল, তো সেই কুলিং প্যাডটা হালকা ফুলকা নষ্ট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। আর আপনারা যে বলেন যে বায়োসিকিউরিটি, দেখেন প্রচুর হারে গাড়ি, সাইকেল সমস্ত কিছু ফার্মের গায়েই লাগানো আছে। আর আপনাদেরকে ফার্মটার ভিতরে নিয়ে যাচ্ছি আমি। এটা হচ্ছে নতুন হয়েছে, তো এটা কুলিং প্যাডটা এখনও ঠিক আছে, এটা পুরো ফুল হয়ে গেছে। আর এটা হচ্ছে 19 দিন বয়স আজকে পাখির, দেখেন পুরো ফুল ভর্তি হয়ে গেছে একবারে। পাখির হচ্ছে ডেন্সিটি দেখেন একবারে। আর কুলিং প্যাড দেখেন জায়গায় জায়গায় ফাঁকাও আছে, সেটিংটা ঠিকঠাক হয়নি হয়তো একাধটুকু। এতে দেখেন জিআই ফ্রেম ইউজ করা আছে। আর আপনারা হচ্ছে অ্যালুমিনিয়াম ফ্রেম বা বিভিন্ন রকম খুঁজেন, তো দেখেন এখানে জিআই ফ্রেম ইউজ করা আছে। আর এখানে জেনারেটর দেখতে পাচ্ছেন, দুটো জেনারেটর ইউজ করা হচ্ছে ব্যাকআপে। একটা হচ্ছে ওপেন ডিজি আছে, এটা 25 কিলো, আর এটা আছে 63 কিলো। অটো চেঞ্জ ওভার আছে।